সরে যাও, সরে যাও, সরে যা, সামনে যা। ও ভাই, আমি কাকে মেরে দিয়েছি? ওয়েট ভাই, আমার পিছনে পুলিশ পড়ে গেছে। ভাই, আমি অটো নিয়ে পুরো পদ্মলেকের ভিতরে চলে গেছে আমার অটো। ওকে ওকে, পালা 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 পালা। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? And I am finally back. আমার মনে হচ্ছে আমি এক বছর পর ভিডিও বানাচ্ছি। তো আজকে আমরা খেলবো বাংলাদেশি GTA, যার নাম Project Bangla. তো এটা আমার First time আমি কোনো GTA game খেলছি, তাও আবার বাংলাদেশি GTA। তো আমি তো ভীষণ এক্সাইটেড। আর যারা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছো তারা এক্ষুনি একটা রেড হার্ট কমেন্ট করে দাও। তো চলো বেশি না বকে গেম স্টার্ট করি, let's go. তো আমরা চলে এসেছি একটা বাড়ির ভিতর, আর এখানে আমাদের এই যে গেমের ক্যারেক্টার, এখানে কি লেখা জামাতে, এখানে লেখা সবাই চলে যায়। এটা তো আস মোমেন্ট হয়ে গয়া ভাই। তো এখানে ক্যারেক্টারটা বেশ ভালো। তো এখানে দেখো বাড়ির এখানে একটা সোফাও আছে। তো আমরা আরো দেখবো কি কি রয়েছে এই বাড়িতে। তো এখান থেকে আমরা আরো ক্যারেক্টার চুজ করতে পারবো, বাট এখানে এখনো মনে হয় আপডেট এসে পারেনি। এখানে একটা খাটও রয়েছে, বাট এখানে আমরা শুতে পারবো না। তো চলো বাইরে গিয়ে দেখি।
হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুদি রয়েছিস নি?
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া তাকতাছি কয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি? কোনো কাজ টাজ আছে নাকি?
ইরে এমি চলিয়ায়, বাইর বাড়ির ছাদে চলিয়ায়, ব্যাকে মিলিয়ে এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইত না।
আচ্ছা আইতাছি।
ওকে, তো আমাদের এখন একটা বন্ধুর কল আসলো এবং আমাদেরকে কি বড় ভাইয়ের ছাদে যেতে হবে, ঠিক আছে। এবার এখানে দেখো আমাদের এখানে একটা বাইকও দিয়ে দিয়েছে। অ্যান্ড এখানে এটা কি ভাই? ওকে, তো এখানে আমরা এক্সারসাইজ করতে পারবো, বেশ ভালো। তো আমরা বন্ধুর সাথে দেখা করতে যাওয়ার আগে আমরা একটু এক্সারসাইজ করে নিই, ঠিক আছে। তো আমাদের এক্সারসাইজ করা হয়ে গেছে। অ্যান্ড এইটা তো মনে হয় হবে না, ডাম্বেল আমরা উঠাতে পারবো না। তো চলো এবার হবে আমার স্নাইপির বাইক চালানো। ভাই এমন বাইক চালাবো না। চলো, বাইকটা কিন্তু খুব ভালো চলছে। ভাই দেখেছো গাইজ আমার বাইক চালানো। নর্মালি তো বাইক সবাই চালায়, বাট এরকমভাবে কে চালায়? আর এখানে দেখো কয়েকটা লোকও দেখতে পাচ্ছি। ভাই পুরো বাড়ি খেয়ে গেছিলাম আমি। অ্যান্ড আমরা আমাদের লোকেশনে চলে এসেছি। দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছি? তো আমরা এখানে আমাদের লোকেশনের কাছে চলে এসেছি, এখানেই তো দেখাচ্ছে লোকেশন। অ্যান্ড এই যে ওনার ছাদ, এই ওই যে আমার বন্ধুরা এখানে বসে আছে।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভব হইস না, শান্ত হইয়া বয়।
খাবি কি ক, ঠান্ডা না গরম কি আনামু?
সব বন্ধুরা মিলে বসে রয়েছে ওখানে।
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পর হালা, তোরা এনা নবাব স্বভাব গেলে না হয়। মোর বড় ভাই হরছে কি, ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে।
হুম
মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুন্দাই রাখছে।
হুম
তুই হরবি কি, দলিল দুইটা লইয়া মুখে।
হ্যাঁ, পদ্ম লেক।
বুঝতে পারছি বিষয়টা। লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
এখানে বলছে আমাদের দলিল চুরি করতে হবে। তার আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি শুধু জানতে চাই কোন বোকা গলার জলে পুকুরের তলায় দলিল লুকায়? এটা কি ওয়াটারপ্রুফ দলিল নাকি ভাই? ভিজে ভিজে যাবে না নাকি ভাই?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
দলিলে তো পদ্মলোক লেকের নিচে আমাদের দলিল রয়েছে, তো আমাদেরকে এখন ওটা খুঁজতে যেতে হবে। তো ওখানে গিয়ে আমরা বুঝতে পারবো যে দলিলটা ওয়াটারপ্রুফ কিনা। তো চলো, এখানে আমাদের বাইক রাখা আছে, বাট দাঁড়াও, আমরা এখানে বাইকে যাবো না। আমাদের মনে হয় এখানে আরও এই গেমটাতে অপশন আছে, আমরা চুজ করতে পারবো। এখানে দেখো, এখানে কত রকমের কার আছে, এখানে অ্যাম্বুলেন্স, অটো। তো চলো আমরা অটো ট্রাই করি এবার। তো চলো আমরা, আর এখানে দেখো অটোর পিছনে কি লেখা আছে।
অটোতে উঠে গেছি।
এখানে লেখা আছে ছেলেকে জীবন দাও বাইক নয়, মেয়েকে শিক্ষা দাও মোবাইল নয়। ভাই এখানে তো খুব ভালো ভালো জিনিস লেখা অটো। আর এখানে কি লেখা ভাই? এখানে লেখা শ্বশুরের টাকায় কেনা। তো এখানে এই অটোটায় শ্বশুরের টাকায় কেনা, তো এটা লেখা। তো যাই হোক, আমাদেরকে এখন কি করতে হবে, আমাদের এখন পদ্ম লেকে যেতে হবে, তাই তো? সরে যাও সরে যাও সরে যাও, সামনে যে ও ভাই, আমি কাকে মেরে দিয়েছি ভাই? আমি তো লিটারালি একটুখানি টাচ করেছি ভাই। এখানে কিন্তু গাইজ আমার কোনো দোষ নেই।
अच्छा।
চল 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 চল। উ গাইজ এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, আমি কিন্তু নর্মালি গাড়ি চালাচ্ছিলাম। এই ওয়েট ভাই, আমার পিছনে পুলিশ পড়ে গেছে ভাই। লোকেশন তো এখানেই দেখাচ্ছে। ও ভাই, আমি অটো নিয়ে পুরো পদ্মলেকের ভিতরে চলে গেছে আমার অটো। ভাই আমি কি আমার অটো আর পাবো না? ওকে, একে আমার অটো ভ্যানিশ হয়ে গেছে আমার অটো। তো এই দেখো এখানে পেয়েছি ওখানে। ওকে, তো এখানে একটা সিন্ধুকের ভিতর এটা রাখা রয়েছে। তো আমরা দলিলগুলো পেয়ে গেছি। এখন বলছে এই দলিলগুলো নিয়ে আমাদেরকে ছাপাখানায় রাখতে হবে। এখন আবার এই ছাপাখানা কোথায়? তো চলো, লোকেশন তো এখানেই দেখাচ্ছে এইদিকে। বাবা, প্রথমে দলিল চুরি করো, ওটাকে আবার ছাপাখানায় রাখো, কত কাজ। চল চল চল, আমার তো আরো অটো। তো চলো, এখান থেকে মনে হচ্ছে না ছাপাখানা এখান থেকে কাছেই দেখাচ্ছে, তো আমরা এখানে হেঁটেই চলে যেতে পারবো। ওকে ভাই, আবার সামনে পুলিশ পুলিশ না চলে আসি, আবার পিছনে পুলিশ পড়েছিল। ও এমজি ভাই, का নাম লিয়া শয়তান হাজির। ভাই পিছনে পুলিশ তাড়া করেছে। তো এখানে আমাদের মিশন সাকসেসফুল হয়েছে and আমরা 5000 টাকা পেয়ে গেছি। তো আমাদের কাছে এখন আর 15,000 টাকা রয়েছে। আর বাইরে তো পুলিশ, ভাই কি করব। ওখানে কিন্তু গাইস আমার কোনো দোষ ছিল না, আমি কিন্তু নর্মালি গাড়ি চালাচ্ছিলাম আর লোকরা আমার গাড়ির সামনে চলে এসে, আমার কোনো দোষ নেই ভাই। তোমরা তো জানোই আমি কত প্রো প্লেয়ার, তো আমি গাড়ি ফাড়ি চালাতে গেলে সামনে তো এক দুজন যাবেই না ফটকে।
কি রে কই তুই? এখন সাইডে চলে আয়, তোরে বললাম না যে
ওকে ওকে পালা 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 পালা। ভাই আমাকে মেরে দিয়েছে পুলিশে, What the hell? তো আমি আবার আমার বাড়িতে চলে এসেছি।
কি রে
আমাকে আমার বন্ধু আবার ফোন করেছে। তো আমাদের এখন নতুন মিশন জমি দখল। এবার ভাই সামনে যে আসবে সে বাঁচবে না আমার থেকে, ঠিক আছে? আগের বার আমি জেনে বুঝে মারিনি, এবার আমি জেনে বুঝে মারব, ঠিক আছে? তো আমার সামনে থেকে বেচকে রেহো বাবা। ভাই গাড়ি চালানোর ধরন কি আমার, ভাই গাড়ি কিভাবে চালাচ্ছে। ও ভাই আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমি গাড়ির তলায় চাপা পড়ে। ওয়েট ওয়েট ভাই দেখো আমার গাড়ি, শয়তান আমার গাড়ি চাপা দিয়ে দিয়েছে গাই। তো চলো এখান থেকে মনে হচ্ছে আমার হেঁটেই যেতে হবে, আর কোনো তো আমার উপায় দেখছি না। শেট কোথায় চলে আসলাম আমি? আমি তো আবার আগের জায়গায় চলে আসলাম। চল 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 চল, কোথায় কোথায় দেখাচ্ছে লোকেশন। আমার মনে হয় আমার গাড়ি নেওয়াটা উচিত ছিল ভাই। এখন আমার গাড়ি চালাতে গেলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে অ্যান্ড তারপরে নতুন কোনো আবার আমার পিছনে পুলিশ পড়ে যাবে। তো I think দৌড়ে যাওয়াটাই বেটার হবে। <laughs> তাড়াতাড়ি ভাই, আর কোথাও, আমার তো পা ব্যথা শুরু হয়ে গেছে। তো চলো আমরা আমাদের লোকেশনে চলে এসেছি প্রায়। ওকে, তো এখানে আমাকে আবার কি করতে হবে?
কি রে আইতে এত দেরি করছস কা? ল করারটা ল, সানডে মানডে ক্লোজ কইরা দে। হেইয়া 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 দৌড়ছে বলো হেইয়া।
তো এখানে আমাকে বোট কাটতে দিয়েছে ভাই। ওকে, তো আমাদের জমি দখল হয়ে গেছে।
শেষ, ল তুই ঠেলা সামলা, আমি পালাই।
কি ভাই এটা কি বন্ধু ভাই, আমাকে বল কি ঠেলা সামলা তুই, মানেটা কি ভাই? আমাকে দিয়ে কাজকর্ম করিয়ে আমাকে ফেলে রেখে এখন চলে গেল ভাই, কি শয়তান বন্ধু। তো এখান থেকে আমরা মনে হয় আবার 1000 টাকা পেয়ে গেছি। তো আমাদের কাছে এখন 16,000 টাকা আছে। তো এখন আমরা না একটু ঘুরে দেখি এটা কি। ওকে এটা কি ভাই, বাস। তো চলো ভাই এটা দিয়ে একটু এক্সপেরিমেন্ট করি।
এ তোরে তো পীর সাহেব খোঁজে, পীর সাহেব লগে দেখা কর তাড়াতাড়ি, না তোরে ভস্ম করে দেবে। পীর সাহেবের লগে দেখা কর।
ভাই এই বন্ধুটা কি, এর কাছে কত কাজ থাকে ভাই। নতুন এখানে বলছে নতুন মিশন, পীর সাহেবের সাথে আমাদের দেখা করতে হবে। ভাই এ কি আমাকে একটুখানি রেস্টও দেবে না নাকি ভাই? এত কাজ কে দেয়? তো আমাদেরকে এখন পীর সাহেবের কাছে যেতে হবে। তো আমরা আমাদের বাইক বের করি।
A few inches later.
ওকে ভাই কোন জঙ্গলের মধ্যে থাকে পীর সাহেব? তো চলো।
ও কে ভাই, এটা কি ভাই আগুনের উপর বসে রয়েছে ভাই, ইনি কি পুড়ে ঠুরে যাচ্ছে না? তো কি কাজ আছে এখন আমার?
এ বেটা, এলাকায় নাকি নতুন পীর বাবা পয়দা হইছে। হালার জ্বালায় তো আমাকে ধান্দাবানি সব বন্ধ হয়ে যেতেছে। তুই এখনই যা, এলাকায় যেই যেই জায়গায় পোস্টার আছে সব ছিঁড়া ফালাবি, আর আমাকে পীর বাবার পোস্টার লাগাই আসবি।
এনার মুখটা কেমন লাগছে ভাই, নাক ফাক তো কিছু দেখাই যাচ্ছে না। তো ঠিক আছে, তো এখানে বলেছে যে এই এলাকায় আর একটা নতুন বাবা এসে, তো তার পোস্টার আমাদেরকে ছিঁড়তে হবে, তার জন্য অবভিয়াসলি আমরা টাকা পাবো।
1 hour later.
এখানে গ্রিন গ্রিন আবার কি এটা? ওয়েট, আমরা মনে হয় আমাদের লোকেশনে চলে এসেছি। আচ্ছা, তো আমাদেরকে এই পোস্টারটা ছিঁড়তে হবে। এখানে কি লেখা? ভারত অন্ধকারময় প্রশিক্ষণ। এখানে কি বলেছে যে পারিবারিক সমস্যা, স্বামী স্ত্রীর সমস্যা মনে, তো এই পোস্টারে এইসব লেখা আছে। আর এখানে দেখো গাইস, এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, তো তোমাদের যদি এর মধ্যে কোনো সমস্যা থেকে থাকে তো তোমরা এখানে কল করতে পারো। তো এটা আমাদেরকে এখন ছিঁড়তে হবে। আর এখানে আমরা এই দেখো আমাদের পীর সাহেবের পোস্টার লাগিয়ে দিয়েছি। তো এখানে আমাদের আরও তিনটে পোস্টার লাগাতে হবে। এখানে দেখাচ্ছে, ও সামনে একটা রয়েছে, ঠিক আছে। আর দুটো, আর রইলো দুটো পোস্টার। ওকে, তো সামনেই রয়ে গেছে পোস্টার। হ্যাঁ, what the, এটা কি হচ্ছে ভাই? এ মা, তো গ্লিচ হয়ে গেছে গাইস। আমার লাকি এরকম কেন ভাই, খেলতে আসলে গ্লিচ ক্লাচ হয়ে যায়। তো ওকে গাইস, তো আমি গেমে আবার ব্যাক করেছি। লাস্ট টাইম গ্লিচ হয়ে গেছিলো, তো আমাদেরকে আবার পীর সাহেবের কাছে যেতে হবে অ্যান্ড তারপরে আমাদেরকে পোস্টারই করতে হবে। আগের বার জাস্ট আমাদের মাত্র একটা না দুটো পোস্টার ইয়ে করা বাকি ছিল, তো আমাদেরকে আবার প্রথম থেকে সেই পীর সাহেবের কাছে যেতে হবে। অ্যান্ড গাইস দেখো এর জ্যাকেটের লেখা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এর জ্যাকেটের লেখা রয়েছে যা কামাই সব ওড়াই। তো এই জিনিসগুলো ভালো গেমটায় কিছু কিছু, বাট এই গেমটা এত গ্লিচ কেন হয়?
अब भी ठीक करके देता हूँ।
আমি মনে হয় রং সাইড থেকে ঢুকে গেছি গাইস। OMG, আমাকে আরো খাটেনি করতে হবে। এখানে পুলিশ ঘুরে বেড়াচ্ছে। আমি তো একটা ভদ্র ছেলে, আমি তো কিচ্ছু করিনি স্যার। ওকে, তো আমি উল্টো সাইডে চলে যাচ্ছিলাম, ওই যে পীর সাহেবের বাড়ি। আর আবার আমাকে সেম জিনিস করতে হবে। চল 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 চল, দাঁড়া আগে রোডে উঠে নিয়ে তারপর আমাকে ইয়ে করতে হবে, গাড়ি বের করতে হবে। অ্যাকচুয়ালি এখান থেকে আমার মনে হয় যেতেও পারবো, এখান থেকে বেশিটা দূর না, এই তো সামনে, তো আমাকে গাড়ি লাগবে না। তো আমাদেরকে মনে হয় টোটাল 4টে পোস্টার ছিঁড়তে হবে।
আচ্ছা, আর মাত্র দুটো পোস্টার আছে। ওকে, ওই যে ঠিক আছে, গাড়ি থেকে নামার স্টাইল। রিয়েল লাইফে এভাবে নামতে গেলে দাঁত মুখ ভেঙে যাবে সব। আর একটা পোস্টার কোথায়? কোথায় কোথায় এক জায়গায় পোস্টার লাগাবে তা না, এক মুল্লুকে একটা, আর এক মুল্লুকে আর একটা। ওই যে দেখতে পেয়ে গেছি আমি। তারপরে আমি করব বাস এক্সপেরিমেন্ট কারো উপর। ওকে, তো আমরা 1000 টাকা পেয়ে গেছি, আমাদের মিশন সাকসেসফুল। চলো গাইস, একটা বাস এক্সপেরিমেন্ট করে দেখা যাক। এবার যে আসবে আমার সামনে, লেডিসটা একটা ছেলেকেই মারবে।
আমার বাড়ি বউ পোলাপান আছে ভাই, মাইরেন না।
ও এ বলছে বউ পোলা আছে,
পুলিশ ভাই, আমার মাইরে লাইলো ভাই, মা আমারে মারতেছে, জলদি আহেন ভাই।
জলদি আয় না, আবার ফোন করা।
ভাই মাইরেন না ভাই, মাইরেন না ভাই, ভাই মাইরেন না ভাই, মাইরেন না।
হ্যাঁ, ফোন করা। ওকে, তো আমরা এখানে মারলে আমরা 100 টাকা পেয়ে গেছি। ওকে,
ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই। আমার বাড়ি বউ পোলাপান।
এ বলছে এটা কি বিয়ে করেনি এখনো, তাই।
ভাই মাইরেন না ভাই, মাইরেন না, এখনো বিয়ে করি নাই ভাই।
And OMG ভাই, আমার পিছনে পুলিশ পড়েছে, পালা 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 পালা। ভাই আমি গাড়িটা বের করি আর পালে আমার পিছনে পুলিশ। এ কি ভাই, এটা গেমের কি হচ্ছে ভাই, গ্লিচ মিলিচ।
তোরে এখনই গুলি করে দেবো।
চ, পালা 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 পালা। ও ভাই, কিভাবে উড়লো গাড়িটা। এ ভাই বেশি দূরে যাওয়া যাবে না, নাহলে আমার আবার গ্লিচ হয়ে যাবে। ও বলতে না বলতে ভাই কি হচ্ছে এটা আমার সাথে আজকে, what the hell, আমার সাথে কেন হয়?
নেক্সট.
তো আমাদের নতুন মিশন হচ্ছে জেব্রা ডেলিভারি। ও ভাই, তো চলো। ওকে ওয়েট, আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। ওকে চলো, আবার কাউকে উড়িয়ে না দিই আমি আমার ড্রাইভিং স্কিল। বলতে না বলতে ভাই। চলো চলো চলো, জুতে ডেলিভার করতে হবে আমাদেরকে জেব্রা, সামনে করতে হবে তাই তো। ইয়ে চলে এসছি, ইয়ে। তো আমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড তো টোটাল আমাদের কাছে এখন 18,000 টাকা আছে।
Nice.
তো আজকে এই পর্যন্তই থাক। এই গেমে আরও নতুন নতুন মিশন আছে, তোমরা যদি চাও যে আমি আর ওই মিশনগুলো কমপ্লিট করি, দেন আমাকে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।